ভারতে মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে ফরিদপুরের ভাঙ্গায় তাওহীদিজনতা ও উলামা পরিষদের উদ্যোগে আলোচনা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর ভাঙ্গা প্রতিনিধি মোহাম্মদ সরোয়ার হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় উলামা পরিষদ ও তাওহিদি জনতার উদ্যোগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালামকে নিয়ে জনৈক ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং বিজেপি নেতা কর্তৃক সমর্থনের প্রতিবাদে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ভাঙ্গা ঈদগাহ মাঠ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে ভাঙ্গা বিশ্বরোড হয়ে বেশ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ঈদগাহ মাদ্রাসা প্রাঙ্গণে এসে শেষ হয়। বক্তারা মহানবীকে কটূক্তিকারী ভারতীয় পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপি সাংসদ নীতেশ রানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় বিক্ষোভকারীরা প্রতিবাদ সম্বলিত বিভিন্ন ব্যানার ও ফেস্টুন প্রদর্শন করেন এবং নানা স্লোগান দেন। উলামা পরিষদের উপজেলা সভাপতি মাওলানা শফিকুল ইসলাম মাদানীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা মাসুদুর রহমান, মাওলানা ইছাহাক মোল্লা, মাওলানা আবুল খায়ের মোহাম্মদ সেলিম রেজা, মাওলানা তালহা, মাওলানা নুরুল ইসলাম, মাদ্রাসা সুপার মাওলানা মোহাম্মদ ইব্রাহিম, মাওলানা মাহবুবুল হক, মাওলানা সরোয়ার হোসেন, মাওলানা হেলাল উদ্দিন আবরার প্রমুখ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।